আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় প্রাণ দান করে তোমরা তাদেরকে মৃত বলিও না, বরং তারা জীবিত, তোমরা এটা বুঝতে পারছো না, তোমরা অনুধাবন করতে পারছো না। আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যারা নিজের জীবনকে বিলিয়ে দেয় তারা আসলে মৃত নয়। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তাদেরকে মৃত বলে ডাকিও না, তারা জীবিত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা জীবিত, তাদের জীবন আছে। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ ব্যবস্থাপনার মাধ্যমে তাদেরকে রিজিক দিয়ে থাকেন। তাই আমরা তাদেরকে মৃত বলে ডাকবো না, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিচ্ছেন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় প্রাণ দান করেন তাদেরকে শহীদ বলি আমরা। আসলে এই কথাটা আরবিতে শাহিদ, শাহিদ অর্থ হচ্ছে সাক্ষ্যদানকারী, দৃষ্টান্ত স্থাপনকারী, উপমা যিনি তৈরি করেন তাকে শাহিদ বলা হয়। যারা আল্লাহ রাস্তায় প্রাণ দান করেন তারা সত্য যে নিজের জীবনের চাইতে বেশি মূল্যবান, এটা তারা সাক্ষ্য স্থাপন করেছেন, তারা এটার প্রমাণ দিয়েছেন, তারা এটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমরা সবাই আমাদের জীবনকে ভালোবাসি, কিন্তু আমাদের জীবনের চাইতে আমরা আমাদের সন্তানদের জীবনকে বেশি ভালোবাসি। তাই যখন কোনো ব্যক্তি মাথা নোয়াতে চায় না, মাথা নত করতে চায় না, হয়তো কোনো একজন ব্যক্তিকে ধরে নিয়ে যাওয়া হলো এবং তাকে বলা হলো যে তোমাকে আমাদের কাছে আত্মসমর্পণ করতে হবে, তোমার মাথা নত করতে হবে, তখন ওই ব্যক্তি মনে করে আমার জীবন গেলে যাক, কিন্তু আমি এদের কাছে মাথা নত করব না। কিন্তু যদি দেখা যায় যে তাকে ধরে রেখে তার সন্তানকে কিডন্যাপ করা হয়ে, তার সন্তানকে কিডন্যাপ করে তাদের সামনে আনা হয়েছে এবং বলা হয়েছে তুমি যদি আমাদের কাছে মাথা নত না করো তাহলে আমরা তোমার সন্তানকে মেরে ফেলবো, তখন ওই ব্যক্তি মাথা নোয়াতে বাধ্য হয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে একজন ব্যক্তির কাছে তার নিজের জীবনের চাইতে সন্তানের জীবনের মূল্য বেশি। এই দৃষ্টান্ত আমরা অহরহ দেখে থাকি। আমরা নিজের জীবন দিয়ে হলেও সন্তানের জীবন রক্ষার চেষ্টা করি। এই দৃষ্টান্ত আমাদের সমাজে প্রচলিত আছে, কিন্তু সত্যকে যে নিজের জীবনের চাইতে বেশি মূল্যবান করে এই দৃষ্টান্ত খুব কম। এই দৃষ্টান্ত যারা স্থাপন করেন তাদেরকে বলা হয় শহীদ। এই শহীদেরা নিজের জীবনের চাইতে যে সত্যের দাম বেশি, সত্যের চাইতে যে নিজের জীবনের দাম কম মূল্যবান, তুচ্ছ, এটা তারা প্রমাণ করে ফেলেন তাদের নিজের জীবনকে সত্যের জন্য বিসর্জন দিয়ে।
তাই আমরা যদি এই শহীদদের শ্রদ্ধা করতে চাই, আমরা যদি এই শহীদদের প্রতি যথাযথ মর্যাদা প্রদর্শন করতে চাই, তাহলে শুধুমাত্র দোয়া করে গায়েবানা জানাজা পড়ে শহীদদের প্রতি যথাযথ মর্যাদা প্রদর্শন করা হবে না। যদি আমরা শহীদদের প্রতি যথাযথ মর্যাদা প্রদর্শন করতে চাই, তাহলে শহীদেরা যে সত্যের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, নিজের প্রাণের মায়া না করে সত্যকে প্রতিষ্ঠিত করে গেছেন, সেই সত্যকে আমাদের আঁকড়ে ধরতে হবে, সেই সত্যকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে, সেই সত্যকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার প্রত্যয় গ্রহণ করতে হবে, প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। তাহলেই আমরা শহীদদের প্রতি যথাযথ মর্যাদা প্রদর্শন করতে পারব। এবং এই কাজ করলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবিত হিসেবে পরিগণিত হব এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন বেশি মর্যাদা দান করবেন যে তিনি মৃত্যুর পরেও বিশেষ ব্যবস্থাপনার মাধ্যমে আমাদেরকে রিজিক দান করবেন, যদি আমরা সত্যের জন্য আল্লাহর পথে নিজের জীবনকে বিসর্জন দিয়ে থাকি। তাই আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের প্রতি মর্যাদা প্রদর্শন করে তাদের মর্যাদাকে উচ্চে তুলে ধরার জন্য বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, যে যারা আল্লাহর রাস্তায় প্রাণকে দিয়ে দেয় তোমরা তাদেরকে মৃত বলে খাটো করিও না, তারা জীবিত, তারা বিশেষ ব্যবস্থাপনার মাধ্যমে আমার কাছ থেকে রিজিক পায়, সুতরাং তোমরা তাদেরকে মৃত বলে খাটো করিও না, তাদের সম্মানকে হীন করিও না, নিচে নামিয়ে দিও না, তারা জীবিত, তারা শাহাদাত প্রাপ্ত, তোমরা তাদেরকে যথাযথ মর্যাদায় তাদেরকে দিবে, তাদের পদাঙ্ক অনুসরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শহীদদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।